মজা দেখো কিভাবে পেয়ারা পাড়ছে। ওই এই যে এই যে এই যে পেয়ারা ডাল থেকে টানছে, টেনে পেয়ারা পাড়ছে।
ও এটা কি? এটা তো রেখেছে, এটা একটু কাঁচা আছে, কি করবো গো?
তা ছেড়ে দাও, কাঁচাটা পেরো না কো।
আর নেই?
আর আছে, দূরে আছে। এই যে গাছটা, বাবা,
যে আগাই দেখো,
ওই যে পেয়ারাটা পেরেছে, পেয়ারাটা পাকা আছে।
কষ্ট করে পারলাম।
আর পেয়ারা আছে, তুমি দেখবে? দেখাচ্ছি তোমাকে, এখানে এসো, আমি জুম করে তোমাকে দেখাচ্ছি পেয়ারাটা।
ওদের কি কোথায়?
ওই যে দেখো বড় পাড়া পেয়ারাটা, দেখতে পেয়েছো? এই যে, কিন্তু এই পেয়ারাটা নিচে থেকে পারতে হবে, তুমি এখান থেকে লাগাল পাবে না গো, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি। ও নিচে থেকে পারতে হবে। এই যে মিটি, মিটি মিটি, হ্যাঁ কে খাবে?
আয়, এরাও এসে হাজির। ও পেয়ারা খাবে।
ওরে বাবারে, ও খাবে।
কি খাবি না তোরা বল দেখিনি, তোরা কি খাবি না বল?
বেশ কেটে দেবো, কাটবো তো, সবাইকে দেবো, তোকে দেবো, মিটিকে দেবো।
কেটে দেবে, কেটে দেবে, কেটে দেবে, মা কেটে দেবে, দুষ্টুমি করিস না।
যাক, একটা পেয়ারা তো পারা গেল নাকি?
হ্যাঁ পেয়ারা, হ্যাঁ
গাছের পেয়ারা টেস্ট কিন্তু আলাদা হবে না।
একদম, পেয়ারা সব গাছেরই হয়। হ্যাঁ
এটা বাড়ির গাছের পেয়ারা।
হ্যাঁ, সেইটা বলো যে এটা কোনো মানে জৈবিক সার বা রাসায়নিক সার বা কোনো কিছু দিয়ে তৈরি নয়, এটা ন্যাচারাল। হ্যাঁ সেইটা বলতে পারো, সব পেয়ারাই গাছে হয়, যেটা বাজারে বিক্রি হয় সেটাও গাছে হয়।
হুম, কিছুদিন পর কেমন আম আসবে তুমি দেখো, তোমাকে দেখাই এসো,
হুম, আমাকে কি দেখাবে বলো, আমি দেখেছি, খুব সুন্দর।
তুমি দেখো না,
তবে হ্যাঁ, এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি নাই। আমাদের গাছে এত সুন্দর মুকুল এসছে আমের, মানে প্রত্যেকটা ডালে ডালে মুকুল এসছে।
তুমি দেখো এত মুকুল।
হ্যাঁ
সব থেকে মজার বিষয় এই যে ছাদ থেকে, এইটা দেখো ছাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, একদম হাত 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 বাড়িয়ে মানে আরামসে, এটা তো একদম ছাদে চলে এসছে। এই যে, হ্যাঁ, যে আমগুলো ধরলে ওরা মুখে করে পেড়ে খেলা করবে নাকি সেই ভয়, মানে এত মুকুল এসছে এবার আমের, মানে অজস্র মুকুল এসছে।
আমি শুধু জ্যাক মিঠির ভয় করছি, মানে ওরা পেরে খেলা করবে কিনা। হ্যাঁ রে, পেয়ারাটা খাবি, বেশ খাবি, ঠিক আছে, এখনই খাবে।
ও বাপরে, এখনই কেটে দিতে হবে।
কাটি আমি কাটবো, মিঠি দাঁড়া দিচ্ছে।
আর গাছের মুকুল আসলে না, যে কোনো গাছের মুকুল আসলে দেখতে খুব ভালো লাগে, আর সেন্টটা আমার খুব ভালো লাগে।
হুম,
একটা সেন্ট পাওয়া যায় গাছের মুকুল আসলে, একদম দুর্দান্ত।
মানে প্রচুর মুকুল এসছে, এত মুকুল এসছে। এবার আম কতটা হবে জানা নেই।
আম ভালোই হবে, কারণ আগের বছর এই গাছটায় খুব একটা আম হয়নি, কিন্তু এই বছর
আর আমাদের এক বছর আম দেয় আর এক বছর আম হয় না।
হুম, এক বছর হয়, এক বছর হয় না,
আর এবছর হয়নি তেমন, হয়েছে অল্প, কিন্তু এবারে মনে হয় একটু বেশি আসবে।
অল্প। হ্যাঁ, কিন্তু এই বছর একদম সত্যি করে দারুণ দারুণ।
বেশি নয়, এক একটা ডগে যদি দুটো করে দাঁড়ায় তাহলে দাদা আম।
তাও তাও অনেক আম হয়ে যাবে।
হুম, বেশি দাঁড়াতে হবে না, এক একটা একটা করে দাঁড়ালেও কিন্তু অনেক।
আর সত্যি মুকুলগুলো এসছে খুব ভালো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পেয়ারাটা যতক্ষণ না দেবে ও তোমায় ছাড়বে না গো।
পেয়ারাটা খাবে।
পেয়ারাটা কেড়ে খেয়ে নেবে তো। <laughs> ছুটছে, পিছু পিছু ছুটছে।
না দেবো না তোকে, মিটি বাঁচা।
<chuckles>